বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীকে মন্ত্রী রতনলাল নাথের জাতি বিদ্বেষী বক্তব্যের প্রতিবাদে আজকের বিক্ষোভ মিছিল চলছে। বিরোধী দলনেতা কমরেড জিতেন্দ্র চৌধুরীকে মন্ত্রী রতনলাল নাথের জাতি বিদ্বেষী বক্তব্যের প্রতিবাদে আজকের বিক্ষোভ মিছিল চলছে। করতে হবে। সারা রাজ্য জুড়ে উত্তাল গণ আন্দোলন চলছে, সংগ্রাম চলছে, আন্দোলন চলছে।
বিধানসভা অধিবেশন চলার কালে বিরোধী দলের নেতা কমরেড জিতেন চৌধুরীকে তিপ্রাসা করে মন্তব্য করা চলছে না, চলবে না, লড়াই চলছে।
বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীকে মন্ত্রী রতনলাল নাথের জাতি বিদ্বেষী বক্তব্যের প্রতিবাদে আজকের বিক্ষোভ মিছিল চলছে। বিরোধী দলনেতা কমরেড জিতেন্দ্র চৌধুরীকে মন্ত্রী রতনলাল নাথের জাতি বিদ্বেষী বক্তব্যের প্রতিবাদে আজকের বিক্ষোভ মিছিল চলছে।
সবাই কুরুচিপূর্ণ মন্তব্যের জন্য রতনলাল নাথকে বহিষ্কার করতে হবে। এই বিরোধী নেতা জিতেন চৌধুরীকে
হায়াকে চিনি চবা চলে নাই, হায়াকে চিনি চবা চলে খান। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। এই পবিত্র বিধানসভা জাতি বিদ্বেষী মন্তব্য খাইনানি বাগৈ রতনলাল নাথ পদত্যাগ মারনাই, এই মন্ত্রী রতনলাল নাথ পদত্যাগ মারনাই। হায়াকে চিনি চবা চলে নাই, হায়াকে চিনি চবা চলে খান। পবিত্র বিধানসভা জিতেন চৌধুরীর বিরুদ্ধে
ইনকলাব জিন্দাবাদ। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী দিচ্ছে ডাক। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর ডাকে আজকের এই লড়াই লড়াই চাই, এই লড়াই করে কে? তাই তো বলি কমরেড, তাই তো বলি কমরেড, তাই তো বলি কমরেড।